হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওটা হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ। যে আগে ফুচকা খেয়ে শেষ করতে পারবে সে পাবে হচ্ছে এখানে পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা। আর যে শেষ করতে পারবে না তার জন্য একটা পানিশমেন্ট আছে, সেটা হচ্ছে লেবু, তাকে লেবু খেতে হবে। আর আর তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো,
তো প্রথম কথা জল টল,
তো এখানে নিয়ে নিচ্ছি আমি হচ্ছে ফুচকার জন্য তেঁতুলের জল নিয়ে নিচ্ছি, এখানে নিয়ে নিচ্ছি আলু সিদ্ধ, আর এখানে আমাদের হচ্ছে কুড়িটা করে ফুচকা আছে, এখানে আছে কুড়িটা, আর এখানে আছে হচ্ছে কুড়িটা। তো চলো রেডি করা যাক।
টাকাটা দেখি আগে পকেটে ভরি যদি আমার হয়ে যায়।
না না, পকেটে ভরা হবে না, এখানে থাকবে, এখানে থাকবে, পাঁচশো আছে।
আর টাকাটা তো দেখি। তো গাইজ ফাইনালি যেন আমি জিতি সেটা তোমরা সাপোর্ট করো। এ তোমার পাঁচশো টাকা যেন আমার হয়, বুঝতেই পারছো ছেলে মানুষের টাকা দরকার, মেয়েদের টাকা অত দরকার পড়ে না। তো যাই হোক সেটা এখানেই রাখলাম, যদি না হয় তো আমার তো कोई বাত নেই।
না, দরকার পড়ে না,
হ্যাঁ চলো, এই যে এখানে পাঁচশো টাকা তোমার হচ্ছে জল নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ, ঠিক আছে। আলু সিদ্ধটা আমাকে আর একটু দে, একটা কিছুর মধ্যে দে।
ওখানে হয়ে যাবে,
আচ্ছা চলো, আলু নিয়ে কোনো ফ্যাক্টর নাই, না না একবারে খাই নিতে হবে তো আলু তো।
ওখানে হয়ে যাবে, আর নাই তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে আমার জল, আরে জল তো ঠিক আছে। তো চলো এখানে নিয়ে নিলাম।
টেবিলটা হয়ে গেছে আমাদের ছোট।
তো যাই হোক, তো চলো স্টার্ট করা যাক।
চলো স্টার্ট করা যাক।
গাইস পাঁচশো টাকা জিততে হবে ফাইনালি।
হ্যাঁ,
মানবে হুম পেট ভরে যাচ্ছে গাইস।
হবে না, হবে না, হবে না। হুম,
গাইস পাঁচশো টাকা নিতে হবে কিন্তু। থাল ফাঁকা। ঝোলটাও খেয়ে নিতে হবে গাইস, বুঝতে পারছো? লঙ্কা খাওয়া যাবে না, বাপরে এত লঙ্কা দিচ্ছে সেটা হয়। লঙ্কায় ভর্তি, বুঝতে পারছো? কি করবো এখন, জিততে তো হবেই। তো ফাইনালি পাঁচশো টাকা আমার, ঠিক আছে? পেট ভরে গেছে, পেট ভরাও কমপ্লিট, পাঁচশো টাকাও আমার, বুঝতে পারছো? তো
তো গাইস আমি হেরে গেলাম, তো আমার পানিশমেন্ট
লেবু আছে, লেবুটা খেতে হবে,
খাবো না আমি, এটা টক করবে, টক টক করবে, টক করবে, খাবো না, হ্যাঁ এটা খাবো না, হ্যাঁ
ওটা আগে খেতে হবে। খেতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি, পাঁচ মিনিট হয়ে গেল।
হুম
তো ফাইনালি ভিডিওটা আমাদের এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে, খুব তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কিছু বলবা নাকি বলে দাও।
খাই। তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা। তো এখনকার মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
পাঁচশো টাকা আমার গাইস।